আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহেব্বুল্লাহ হুসাইনি, Horinkhola_Darbar_Sharif থেকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝখানে উপস্থিত হলাম। এটা প্রত্যেক বছরই আমরা লক্ষ্য করি যে ছেলে ধরার একটা গুজব কিন্তু আমাদের মাঝখানে ছড়ায়। যা ঘটে তার থেকে হাজার গুণ বেশি রটে। আমি একেবারে অবজ্ঞা করছি না যে ছেলে ধরা বা এই জাতীয় লোকজন নাই, আছে, সেটা হয়তো সংখ্যায় কম, কখনো কখনো ঘটছে এরকম, সেগুলো সেই জন্য আমাদের সজাগ থাকতে হবে। কিন্তু বেশিরভাগটাই গুজব রটে যায়, রটে গিয়ে একটা পরিবেশ খারাপ হয়ে যায়। বিগত কয়েকদিন ধরে দেখছি আমরা বারাসাতের থেকে শুরু হয়েছে। বারাসাত কাজীপাড়ায় একটা বাচ্চা ছেলে, নাম হলো ফারদিন, সে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়, নিরুদ্দেশ। সেই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আমরা আমাদের নিজেদের পেজ থেকে পোস্ট করেছি সেখানে, যাতে করে তাকে বাচ্চাটাকে খুঁজে পাওয়া যায়। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। সেই তখন থেকে একটা ছেলে ধরার গুজব কিন্তু চারিদিকে চলছে। পরবর্তীকালে গতকাল আমরা নিউজ পেলাম, খবর পেলাম, জানতে পারলাম যে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে ওটা পারিবারিক আশেপাশের তার নিজেদের মধ্যেই কেউ না কেউ এই ঘটনাটা ঘটিয়েছে। সে ঘটিয়ে দেওয়ার পরে নাকি ছেলে ধরার একটা গুজব চারিদিকে ছড়ানো হয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে একটা মহিলাকে নিয়ে ভাইরাল হয়েছে চারিদিকে। সেই মহিলা ছেলে ধরা এইসব বলে ভাইরাল হয়েছে চারিদিকে, প্রচুর পরিমাণে ভাইরাল। সেই মহিলা কোথায় গেছে, তাকে বেঁধে মারধর করেছে, দেখাচ্ছে সে চুল ছেঁড়াছিঁড়ি করছে। একেবারে সাদাসিধে মহিলা, হয়তো মেন্টালি প্রবলেম আছে কিংবা সে ভিক্ষাবৃত্তি করে, এই জাতীয় মহিলা। যেটা গুজবটা ছড়ালো, ফেসবুকে অ্যাড করা হলো, তাতে কোনো ফোন নাম্বার নেয়, প্রশাসনের পক্ষ থেকে নয়, সাধারণ মানুষ। সাধারণ মানুষ যে কেউ কারোর সঙ্গে রাগারাগি থাকলে বা ঝগড়া থাকলে কেউ একটা কিছু পোস্ট করে তার ছবি তুলে লিখে দিলি সেটা ভাইরাল হয়ে যাবে, সেটা মানুষ ছড়িয়ে দেবে। মানুষকে আরো অনেক দায়িত্বশীল হতে হবে। যারা সোশ্যাল মিডিয়ায় আছেন তাদেরকে অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। নিশ্চয়ই উপকারার্থে, মানুষের সুবিধার্থে অনেক কিছু আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, মানুষকে সজাগ করব, সচেতন করব। আজকে যেমন আমি একটা সোশ্যাল মিডিয়ায় মানুষকে সচেতন করার জন্য এই বক্তব্যটা রাখছি, কিন্তু আমাকে ভেরিফাই করে জেনে এই ব্যবস্থাগুলো নিতে হবে। কারণ আপনার একটা সামান্য ভুলের জন্য সমাজে অনেক বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে পারে।
অনেকগুলো মানুষকে ছেলে ধরা বলে সন্দেহ করে মারধর করা হচ্ছে। আমাদের আশেপাশে দেখা যায় অনেক সময় ভারসাম্যহীন মানুষ, মেন্টালি প্রবলেম, এরকম অনেক মানুষ ঘুরে ঘুরে বেড়ায়। তাদের দেখে হয়তো লোকে ভাবে যে পাগল, এই পাগলকে আবার ছেলে ধরা মনে করে মারধর। নিশ্চয় আপনি উপযুক্ত তথ্য আপনার কাছে থাকলে আপনি তাকে হাতে নাতে ধরলেন, কিংবা আপনার কাছে নির্দিষ্ট কোনো খবর আছে, তাকে আপনি ধরে রাখুন, ধরে রেখে পুলিশকে খবর দিন, আইন হাতে তুলে নেবেন না, তাকে মারবেন না। এগুলো তো অন্যায় ব্যাপার। এতে আপনিও সমস্যায় পড়ছেন, সমাজ সমস্যায় পড়ছে, চারিদিকে ভাইরাল হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। তা বলে কি আবার এই জাতীয় লোক নাই? আছে, থাকতে পারে সমাজে, নিশ্চয় আছে, বিগত দিনেও ছিল। অনেক সময় আবার ফেক ভিডিওগুলো বানানো হয়, কোনো সময় কোনো অ্যাক্টিং অ্যাক্টার দ্বারা ভিডিও তৈরি হয়েছে, কোনো ফিল্ম, কোনো রকম কোনো স্টোরি, সেইগুলো থেকে কাটিং করে আবার এগুলো সমাজে ছড়ানো হয়। বিভিন্নভাবে সমাজকে, পরিবেশকে খারাপ করার চেষ্টা করা হয়। আবার সত্যি সত্যি কিছু বাজে লোক আছে, খারাপ লোক আছে, তারা বাচ্চাদেরকে কিডন্যাপ করে নেয়, মানুষকে কিডন্যাপ করে নেয়, নিয়ে তারা টাকা পয়সা লেনদেন করে, এইসব করে বা আরো কিছু কিছু করে, সেটাও আছে, নাই তা আমি বলছি না। কিন্তু আমার বক্তব্য ভেরিফাই করুন। সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করার আগে, কোনো কিছু মানুষের কাছে ছড়ানোর আগে, সেই বার্তা মানুষের কাছে পৌঁছানোর আগে একটু ভেরিফাই করে জেনে নিয়ে পোস্ট করুন। আর ছেলে ধরার গুজব নিয়ে মানুষের কাছে ছড়াবেন না। নির্দিষ্ট তথ্য থাকলে আইন হাতে তুলে না নিয়ে তাকে ধরে রেখে পুলিশকে খবর দিন, পুলিশের শরণাপন্ন হন। যাকে তাকে রাস্তায় কেউ অটোতে উঠছে, কেউ রাস্তায় যাচ্ছে, তাকে ধরে মারধর করা হচ্ছে, এগুলো ঘটছে, এগুলো অত্যন্ত দুঃখজনক। আমি আপনাদের কাছে অনুরোধ করব, Horinkhola_Darbar_Sharif পক্ষ থেকে একটা সচেতনতামূলক বার্তা আপনাদের কাছে আমি দিচ্ছি যে এই রকম সবচেয়ে বড় খারাপ লাগে কি জানেন, যখন অসহায় মানুষ, মানসিক ভারসাম্যহীন মানুষ আমাদের মাঝখানে ঘুরে বেড়ায়, তারা অনাহারে অর্ধাহারে দিন কাটায়, খাওয়া দাওয়া নাই, উস্কো শুষ্কো চেহারা, আর এই সমস্ত গুজবগুলো যখন রটে, লোকে তাদেরকে ছেলে ধরা মনে করে বেঁধে রাখে, মারধর করে, তারা বলতে পারে না ঠিক মতো কথা, তারা বোঝাতে পারে না, যত না বোঝাতে পারে, যত না বলতে পারে, মানুষ তাদেরকে ভাবে, আরো বেশি ভাবে যে এই মনে হয় ছেলে চুরি করেছে, বাচ্চা চুরি করেছে। তাই এগুলো করার আগে একটু ভেরিফাই করুন। নিশ্চয় অপরাধীরা যেন ছাড় না পায় সেটা মাথায় রাখতে হবে আমাদেরকে। কোনো মানুষকে যদি পার্টিকুলারলি মনে হয় যে এই ব্যক্তি অপরাধী, আইন নিজে হাতে তুলে না নিয়ে তাকে ধরে রেখে, তাকে আটক করে পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেবেন। এইভাবে সমাজকে সুন্দর করুন, সামাজিক ভারসাম্য বজায় রাখুন, মানুষকে ভালোবাসুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান এবং অন্যায়ের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে, সাংবিধানিক পদ্ধতিতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। আরেকটা কথা আমি বলবো, সেটা হলো অনেক সময় দেখতে পাওয়া যায় পিতামাতা সন্তানদের প্রতি অনেকটা অবজ্ঞা করেন, অবহেলা করেন, সন্তানদের প্রতি ঠিকমতো লক্ষ্য নজর রাখতে পারেন না। মার্কেটে গেলে সন্তান ঘুরে বেড়াচ্ছে, পিতামাতা মার্কেটিং করতে গিয়ে সন্তান হারিয়ে গেল, সন্তান খুঁজে পাচ্ছে না, সন্তান ওখানে চলে গেছে। অনেক সময় সন্তান হারিয়ে যাচ্ছে, আবার পরে পাওয়া যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আমরা পোস্ট করছি, অনেকেই পোস্ট করছেন, আবার সন্তান ফিরে পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে অবহেলা করার জন্য, সচেতনতার অভাবে এগুলো হচ্ছে। অনেকটা সন্তানের প্রতি কেয়ার হন, সন্তানকে যত্ন করার কথা আল্লাহর নবী বলেছেন, সন্তানকে ভালোবাসুন, আল্লাহর নবী বলেছেন সন্তানকে চুমু দিন, ওই সন্তান আপনার ভবিষ্যৎ, ওই সন্তান দেশের ভবিষ্যৎ, ওই সন্তান জাতির ভবিষ্যৎ। শুধু তাই নয়, ওই সন্তানকে যদি আপনি সঠিক শিক্ষায় শিক্ষিত করে, সঠিকভাবে লালন পালন করে, সঠিকভাবে জীবনযাপন করিয়ে ওই সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে পারেন, রাসূল বলেন আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি, ওই সন্তানের ওসিলায় বাপ মায়ের কবরটা গোলাপ ফুলের বাগান হয়ে যায়, আর ওই সন্তানটা একদিন দেশের দশের উপকার করে এবং ভবিষ্যৎ তার উজ্জ্বল হয় এবং আমাদের এই দেশের জন্য গর্ববোধ করি আমরা তার জন্য, সেই সন্তানগুলোর জন্য। তো সেই সন্তানের দিকে আপনাকে আমাকে কেয়ার নিতে হবে, যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, সন্তানকে মানুষের মতো মানুষ করতে হবে এবং সদা সর্বদা এই অবুঝ সন্তান কোথায় যাচ্ছে না যাচ্ছে পিতামাতাকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা এই রকম গুজব, এই রকম খারাপ ধারণা থেকে বা এই রকম কোন রকম সমস্যা থেকে এবং অপরাধীর অপরাধ থেকে আমরা বাঁচতে পারবো। এই বার্তা আমি মানুষের কাছে পৌঁছাই। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিন।